হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তোমরা যারা এবছর একাদশ শ্রেণীতে সেকেন্ড সেমিস্টারে উঠেছো এবং তোমাদের সাবজেক্ট আছে এডুকেশন, তো তোমাদের আজ থেকে নিয়ম করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এইসব ভিডিওর মধ্যে শর্ট কোশ্চেনও থাকতে পারে এবং বড় কোশ্চেনও থাকতে পারে। আর তোমাদের একাদশ এবং দ্বাদশ শ্রেণীর জন্য আলাদা প্লেলিস্ট তৈরি করে রেখেছি, তোমরা সেখান থেকে ভিডিওগুলো দেখতে পারো। তো তোমরা যারা চ্যানেলে নতুন হয়ে আছো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও।
দেখো, তোমাদের একাদশ শ্রেণীর এই যে একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টারের এই যে গ্রুপ সি এর মধ্যে যে বিষয়টা আছে, যে গ্রুপ সি গ্রুপ সি এর মধ্যে যে বিষয়টা আছে কি না Psychological Perspective in Education, এই যে এই বিষয়টার মধ্যে যে আছে কি যে education and psychology education and psychology, তো এই বিষয়টা থেকে আলোচনা করব। এখানে যে প্রশ্নটা আছে যে শিক্ষা মনোবিজ্ঞান কি, শিক্ষা মনোবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি সম্পর্কে আলোচনা করো। তো শিক্ষা মনোবিজ্ঞানের সংজ্ঞা, শিক্ষাক্ষেত্রে মনোবিদ্যার প্রয়োগই হল শিক্ষা মনোবিদ্যা। সাধারণ মনোবিজ্ঞানের তত্ত্ব ও সিদ্ধান্তগুলিকে শিক্ষা মনোবিজ্ঞান শিক্ষার ক্ষেত্রে প্রয়োগ করে এবং গবেষণা ও পরীক্ষণের মাধ্যমে শিক্ষা প্রক্রিয়াকে নানাভাবে উন্নত করার চেষ্টা করে। কোলেনসিকের ভাষায়, Educational psychology is the study of those facts and principle of psychology which help to explain and improve the process of education. শিক্ষা মনোবিদ্যার প্রধান কাজ হলো বিদ্যালয়ে শিক্ষণ এবং শিক্ষণ সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করা। শিক্ষা মনোবিজ্ঞানের প্রকৃতি। শিক্ষা মনোবিজ্ঞান মনোবিদ্যার একটি প্রয়োগমূলক শাখা। মানুষের বিবিধ আচরণ পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে যেসব সিদ্ধান্ত মনোবিজ্ঞান করেছে, শিক্ষাক্ষেত্রে তার ব্যাপক প্রয়োগের ফলে মনোবিজ্ঞানের শিক্ষা প্রক্রিয়া নানাভাবে উন্নত হয়েছে। তবে তবে একথা মনে রাখা দরকার যে শিক্ষা মনোবিজ্ঞান শুধু জ্ঞানকে কাজে লাগাচ্ছে তা নয়, সমাজবিদ্যা, সোশিওলজি, হ্যাঁ।
জীববিদ্যা বায়োলজি, নৃবিদ্যা অ্যানথ্রোপোলজি, পরিসংখ্যান স্ট্যাটিস্টিক্স, চিকিৎসা বিজ্ঞান মেডিকেল সায়েন্স, শারীরতত্ত্ব ফিজিওলজি, এমনকি পদার্থবিদ্যা ফিজিক্স প্রভৃতি বিজ্ঞানের তথ্য ও তত্ত্ব শিক্ষা মনোবিদগণ শিক্ষাক্ষেত্রে প্রয়োগ করেছেন। তাছাড়া শিক্ষাবিজ্ঞানের কতকগুলি নিজস্ব অনুশীলন পদ্ধতিও আবিষ্কৃত হয়েছে। শিক্ষা মনোবিজ্ঞানের বিভিন্ন পদ্ধতির মধ্যে রয়েছে পর্যবেক্ষণ, পরীক্ষণ, ক্রমবিকাশ পদ্ধতি, কেস স্টাডি, তুলনামূলক পদ্ধতি, চিকিৎসা পদ্ধতি প্রভৃতি। এইসব পদ্ধতির সাহায্যে শিখন ও শিক্ষণ সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য আবিষ্কৃত হয়েছে, যার ফলে শিক্ষা সম্পর্কে আমাদের গতানুগতিক ধারণার বহু পরিবর্তন ঘটেছে। আধুনিক শিক্ষাবিজ্ঞান শিক্ষকের পেশাগত যোগ্যতাকে বাড়িয়ে তোলার জন্য বিভিন্ন প্রকারের পাঠদান পদ্ধতি আবিষ্কার করেছে। শিক্ষার্থীদের শিখনকে ত্বরান্বিত করার জন্য নানা প্রকার যান্ত্রিক কৌশল, শিখনের যন্ত্র, ভাষা শিক্ষার জন্য নানা প্রকার সরঞ্জাম সমন্বিত পরীক্ষাগার আবিষ্কৃত হয়েছে। ছেলে মেয়েদের আচরণগত সমস্যা সম্পর্কে গবেষণা করাও শিক্ষাবিজ্ঞানের একটি বিশেষ কাজ। অপরাধ প্রবণতার কারণ ও প্রতিকার এবং অন্যান্য অপসঙ্গতির কারণ ও প্রতিকার ইত্যাদি বিষয়গুলিও শিক্ষাবিজ্ঞানের গবেষণার বিষয়বস্তু। শিক্ষাক্ষেত্রে নানাবিধ জটিল সমস্যা সম্পর্কে পরীক্ষামূলক গবেষণার প্রতি ঝোঁক আধুনিক মনোবিদ্যার অন্যতম বৈশিষ্ট্য। বর্তমানে এইসব শিক্ষামূলক গবেষণার পরিসংখ্যানের ব্যবহারের উপর বিশেষ জোর দেওয়া হচ্ছে। শিক্ষা মনোবিজ্ঞানের কর্মপরিধি। মানুষের সব রকম আচরণ শিক্ষা মনোবিদ্যার কর্মপরিধির অন্তর্গত। তবে শিক্ষা মনোবিদ্যার প্রধান কাজ হলো বিদ্যালয়ে শিখন এবং শিক্ষণ সংক্রান্ত বিষয় নিয়ে পরীক্ষা করা, পরীক্ষা নিরীক্ষা করা। সংক্ষেপে শিক্ষা মনোবিদ্যার কর্মপরিধি নিচে আলোচিত হলো। এক হচ্ছে এক হচ্ছে মানসিক উপাদান। শিক্ষক শিক্ষার্থীর মানসিক সামর্থ্য ও গুণাবলীর উপর ভিত্তি করে তাঁর শিক্ষার পদ্ধতি নির্ধারণ করবেন। মানে শিক্ষক শিক্ষার্থীর মানসিক সামর্থ্য ও গুণাবলীর উপর ভিত্তি করে তাঁর শিক্ষার পদ্ধতি নির্ধারণ করবেন। সুতরাং প্রবৃত্তি, প্রক্ষোভ, চাহিদা, বুদ্ধি, স্মৃতি ও বিস্মৃতি, মনোযোগ, শিখন প্রক্রিয়া, চিন্তন, বিচারকরণ, কল্পনা, সেন্টিমেন্ট, অভ্যাস, কাজ ও ক্লান্তি, অনগ্রসরতা, অপরাধ প্রবণতা ও অন্যান্য অপসংহতি শিক্ষা মনোবিদ্যার অন্তর্গত। দু নম্বর হচ্ছে জীবন বিকাশের ধারা। শিশুর দৈহিক, মানসিক ও প্রাক্ষোভিক বিকাশের বিভিন্ন দিকগুলি পর্যবেক্ষণ করা মানসিক বিজ্ঞানের একটি প্রধান কাজ। শিশুর জন্মের পর তার ভাষার বিকাশ, কৈশোরের আচার আচরণ ও তার চাহিদার সম্যক জ্ঞান শিক্ষা মনোবিদ্যার অন্তর্গত। তিন নম্বর পয়েন্ট, ব্যক্তিসত্তার বিকাশ। ব্যক্তিসত্তার বিভিন্ন সংলক্ষণগুলির ক্রমবিকাশের সঙ্গে সামঞ্জস্য রেখে বিষয়বস্তুর শ্রেণীবিভাগ করা শিক্ষা মনোবিদ্যার একটি প্রধান কাজ। এই জন্য ব্যক্তিসত্তার বিকাশ বিষয়টি শিক্ষা মনোবিদ্যার কর্মপরিধির অন্তর্ভুক্ত কর্মপরিধির অন্তর্ভুক্ত। তারপর হচ্ছে ব্যক্তি স্বাতন্ত্র্য, ইন্ডিভিজুয়াল ডিফারেন্স। সব শিক্ষার্থীর শিক্ষা গ্রহণের সামর্থ্য এক নয়। সুতরাং পাঠ্যবস্তু নির্ধারণ, শিক্ষাদান পদ্ধতি ব্যক্তি স্বাতন্ত্র্যের জ্ঞানের উপর নির্ভর করে। এই জন্য ব্যক্তিগত বৈষম্যের প্রভাব, বৃত্তি নির্বাচনে ব্যক্তিগত বৈষম্যের নীতি ইত্যাদি মনোবিজ্ঞানের কর্মপরিধির অন্তর্ভুক্ত। পাঁচ নম্বর পয়েন্ট, শিক্ষণ প্রক্রিয়া ও শিখন সঞ্চালন। শিক্ষণ প্রক্রিয়ার বিভিন্ন সমস্যার আলোচনা শিক্ষণ প্রক্রিয়ার বিভিন্ন সমস্যার আলোচনা শিক্ষা মনোবিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ কাজ। প্রাণী কোন পদ্ধতিতে শেখে, প্রেরণা ও চাহিদার উপর শিক্ষা কতটুকু নির্ভর করে, শিক্ষণ সঞ্চালন হয় কি না, সঞ্চালন হলে কিভাবে হয় ইত্যাদি পরীক্ষা নিরীক্ষা শিক্ষা মনোবিদ্যার বিষয়বস্তুর অন্তর্ভুক্ত। ছ নম্বর পয়েন্ট, পরীক্ষা ও পরিমাপ। শিক্ষার্থী কতটুকু শিখল তার পরিমাপ করাও শিক্ষা ব্যবস্থার একটি বিশেষ অঙ্গ। আধুনিক শিক্ষা মনোবিদ্যার একটি বড় কাজ হলো বিজ্ঞানসম্মত সার্থক পরীক্ষা পদ্ধতির উদ্ভাবন করা।
সাত নম্বর পয়েন্ট, পরিসংখ্যান। আজকাল বিজ্ঞানের সর্বক্ষেত্রে পরিসংখ্যান এর ব্যবহার হচ্ছে। বলা বাহুল্য, রাশিবিজ্ঞানের জ্ঞান ছাড়া শিক্ষার্থীদের অগ্রগতির মূল্যায়ন করা সম্ভব হয় না। বর্তমানে শিক্ষা মনোবিদ্যার বিভিন্ন গবেষণালব্ধ ফলাফলকেও পরিসংখ্যানের ভিত্তিতে বিচার করা হচ্ছে। শিক্ষকের পরিসংখ্যানের সাধারণ জ্ঞান থাকা আবশ্যক। এই জন্য এই বিজ্ঞানের চর্চা করাও শিক্ষা মনোবিজ্ঞানের অন্তর্ভুক্ত। পরের পয়েন্ট, সুপরিচালনা বা নির্দেশনা, গাইডেন্স। শিক্ষার্থীকে তার ভবিষ্যৎ জীবনের শিক্ষা ও বৃত্তি সম্বন্ধে যথাযথ নির্দেশনা দান করা শিক্ষা মনোবিজ্ঞানের একটি বড় কাজ। শুধু শিক্ষাগত নির্দেশনাই নয়, ভবিষ্যতে শিক্ষার্থী কী বৃত্তি গ্রহণ করলে সফল হবে সে বিষয়েও শিক্ষককে নির্দেশনা দিতে হবে। শিক্ষা মনোবিদ্যার কর্মপরিধি আলোচনার ব্যাপারে একটি কথা মনে রাখা দরকার, শিক্ষাক্ষেত্রে প্রতিদিন নানাবিধ সমস্যার উদ্ভব হচ্ছে, সেগুলির সুষ্ঠু সমাধানের দায়িত্ব পড়েছে শিক্ষাবিদদের উপর। ফলে শিক্ষা মনোবিদ্যার অনুশীলনের পরিধি ক্রমশই বৃদ্ধি পাচ্ছে। মোট কথা, অন্যান্য বিজ্ঞানের মতো শিক্ষা মনোবিজ্ঞানও একটি গতিশীল প্রয়োগ বিজ্ঞান। নিত্যই এর কর্মের পরিসর পরিবর্তিত ও পরিবর্ধিত হচ্ছে। তো আজকের মতো এখানেই শেষ করছি, পরের এপিসোডে আবার দেখা হবে। আর ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবে।